আজ আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কোনো ফাইভ স্টার হোটেল বা রেস্টুরেন্টে গেলে পাওয়া তো দূরের কথা, তারা নাম পর্যন্ত শোনেনি, খায়ও নি এরকম রেসিপিটা। একবার জাস্ট বানিয়ে দেখবেন আমার রেসিপি ফলো করে, মুখ থেকে তো ছাড়বেই না, মনে হয় যেন আরও ভাত খাই, আরও ভাত খাই। দেখে নিন আজকে এই স্পেশাল রেসিপিটা কী বানিয়েছি। নমস্কার সকলকে, আমি Archita, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপির সাথে। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। বানানোর জন্য উপকরণ লাগছে নামমাত্র, কিন্তু খেতে হবে ভীষণ সুন্দর। একটা প্লেটের মধ্যে প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম পরিমাণে ছাড়ানো চিংড়ি নিয়ে নুন, হলুদ, তেল এবং কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রাখবো। পাঁচ থেকে দশ মিনিটের জন্য ম্যারিনেট হোক। অন্যদিকে এই রেসিপিটা বানানোর জন্য মশলাটা চলুন বানিয়ে নিই। একটা ব্লেন্ডারের মধ্যে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে পোস্ত, এক টেবিল চামচ পরিমাণে সাদা তিল, বারো থেকে পনেরোটা রোস্টেড পিনাটস, চার পাঁচটা কাজু বাদাম, দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা। সমস্তটাকে অল্প একটু জল দিয়ে খুব ভালোভাবে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আর দেখুন মশলা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। চলুন এবার রান্নাটা করে নিই। প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলে করার, তবে সাদা তেলেও করতে পারেন। সর্ষের তেলের টেস্টটা খুব সুন্দর আসে। তেলটা গরম হয়ে গেলে ওই আগে থেকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা চিংড়িগুলোকে প্যানে দিয়ে দেড় থেকে দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে চিংড়িগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে চিংড়িটা ভাজবেন না, তাহলে কিন্তু চিংড়ির ফ্লেভার, টেস্ট সমস্তটাই চলে যাবে। চিংড়িগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নেব এবং তার সঙ্গে যে এক্সেস তেলটা রয়েছে সেটাকেও কিন্তু তুলে নেব। ওই একই প্যানে আবার দিয়ে দিলাম দেড় থেকে দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই তেলটাই কিন্তু পুরো রান্নাটা হবে। এবারে তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম অর্ধচন্দ্রাকৃতি করে কেটে দিয়েছি। পেঁয়াজগুলোকে দেড় থেকে দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর ব্রাউন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটা মিডিয়াম সাইজের টমেটোকে এরকম লম্বা লম্বা করে কেটে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। এবার টমেটো আর পেঁয়াজটাকেও একই সঙ্গে এক মিনিটের জন্য ভেজে নেব। টমেটো আর পেঁয়াজ দুটোকে এক মিনিটের জন্য ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, চিনি আর অল্প একটু পরিমাণে হলুদ দেব। এবার নুন, চিনি আর হলুদটাকে খুব ভালোভাবে সমস্তটার সঙ্গে মিশিয়ে নিয়ে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো ওই বেটে রাখা যে মশলাটা, যেটা পোস্ত, তিল, বাদাম দিয়ে বেটে রেখেছিলাম, সেই মশলাটাকে দিয়ে এবার পেঁয়াজ এবং টমেটোর সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। হয়তো বাড়িতে মাছ নেই, তবে চিংড়ি আছে, বা বাড়িতে কোনো গেস্ট এসছেন, তাকে একটু নতুন খাবার খাওয়াবো মনে করলে এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট।
এবারে টমেটো আর পেঁয়াজের সঙ্গে এই মশলাটাকে বেশ কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর আমি আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলোকে না এখন এই মুহূর্তে দিয়ে দেবো, তাহলে চিংড়ির একটা সুন্দর ফ্লেভার কিন্তু মশলার সঙ্গে মিশে যাবে এবং খুব সুন্দর একটা টেস্ট বেরিয়ে আসবে। এবারে চিংড়িগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে মোটামুটি দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন যেটুকু এক্সট্রা মশলা পড়েছিল ব্লেন্ডারের মধ্যে সেইটাকে কিন্তু দিয়ে দিলাম প্যানের মধ্যে। আর এখন বেশ ভালো করে কিছুক্ষণের জন্য এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো কষাতে পারবেন রান্নার টেস্ট কিন্তু তত সুন্দর আসবে। প্রায় তিন থেকে চার মিনিট বাদে দেখুন সাইড থেকে কি সুন্দর তেল বেরিয়ে আসছে এবং মশলাটাও বেশ ভাজা ভাজা হচ্ছে, আর গন্ধও কিন্তু বিশ্বাস করবেন না এই সময়তে ভীষণ সুন্দর বেরিয়ে আসছে। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা যে খেতে কতটা সুন্দর লাগে বলে বোঝাতে পারবো না। বাড়িতে চিংড়ি মাছ আনলে একবার এরকমভাবে চিংড়ি মাছের এই রেসিপিটা বানিয়ে দেখবেন। গল্প করতে করতে দেখুন রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। চারদিকে কিছু ধনেপাতা দিয়ে সুন্দরভাবে গরম গরম সার্ভ করুন চিংড়ির এই সুন্দর রেসিপিটা। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অনবদ্য লাগে।